আমাদের প্রতিজ্ঞা শান্তি ও সম্প্রীতির বন্ধন, এ স্লোগানে শান্তি ও সম্প্রীতির জেলা নেত্রকোনায় সকল ধর্ম, বর্ণ ও গোত্রের লোকজনকে নিয়ে যুবদলের উদ্যোগে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নেত্রকোনা পৌর শহরের পুকুরিয়া দণ্ডবাবাজির আশ্রমের সামনে নেত্রকোনা জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি এই শান্তি সমাবেশের আয়োজন করে। আশ্রম কমিটির সভাপতি বিমল মিত্র সভাপতিত্বে এলাকার সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষসহ সকল ধর্ম, বর্ণ ও গোত্রের লোকজনের অংশগ্রহণে শান্তি সমাবেশে বক্তব্য রাখেন অ্যাডভোকেট ননী সরকার, মাওলানা জহর আলী সহ অনেকেই। অপরদিকে শহরের সাতপাই পালপাড়া এলাকায় অনুষ্ঠিত শান্তি সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার, পৌর বিএনপির সভাপতি কামরুল হক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শ্যামল ভৌমিক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে কোনো ধরনের সমস্যা হলে আমি ছাড়াও আমাদের আমরা যারা আছি আমরা আপনাদের পাশে সব সময় থাকব। দিনরাত পরিশ্রম করছি আমার শান্তি শহর নেত্রকোনা শহরে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। হিংসা সরকার ছিল অতীতে কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসেনি। মানুষের জনগণের ভালোবাসায় আমাদের মেসেজ। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন যে ছড়ানোর জন্যে কিছু মানুষ তৈরি থাকে মানুষকে বিধাভেদ করার জন্যে।
আমি শুভেচ্ছা ও লাল সালাম। আজকে আমরা বিভিন্ন দিকে মানুষের মুখ বন্ধ করতে চেয়েছে, বিভিন্ন দিকে মানুষের বিভিন্ন ইস্যুগুলোকে ব্যর্থ করতে চেয়েছিল, কিন্তু পাঁচই আগস্ট বিপ্লবকে ব্যর্থ করতে পারেনি। তাদেরকে আমরা প্রতিহত রক্ত ঝরেছে, আমরা তাদের প্রতিদানকে ব্যর্থ করে দিতে প্রতি বিপ্লব বা বিভিন্নভাবে যেই নাম আগেই আমাদের রনি ভাই বলেছেন, আমরা নাম নাম বারবার করে দিব। আপনারা জানেন এই পাঁচই আগস্ট বিপ্লবকে পেয়েছে এই বাংলাদেশে যারা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে।